লোকসভা ভোট 2024 দাদামা বেজে গেল। সেন্ট্রাল ইলেকশন কমিশন থেকে একটি নোটিশ পাবলিশ হয়েছে এবং এই নোটিশে কিন্তু উল্লেখ করা হয়েছে লোকসভা ভোট 2024-এর এক্স্যাক্ট ডেটটা কবে হতে চলেছে লোকসভা ভোট। বিজ্ঞপ্তিতে দেখতেই পাচ্ছেন যেটা উল্লেখ করা হয়েছে, I am directed to draw your kind attention to elections planner issued by the Election Commission of India, in which various activities in the build up in the elections has been given along with the timelines duration for each activity to start. বলছে যে একটা ইলেকশন হওয়ার জন্য যে আগের যে বিভিন্ন জন্য প্ল্যানগুলো হয়ে থাকে সেই সম্পর্কে যাতে আগে থেকে কাজগুলো সমস্ত করে নেওয়া হয় সেটা আপনারা সবাই জানেন। সেই সম্পর্কে জন্য একটা ডেট করা হয়েছে যেটা tentatively given the poll day as 16/4/2024, অর্থাৎ এপ্রিল মাসের 16 তারিখে সম্ভাব্য ডেটটাকে ধরেই এগোনোর কথা বলা হয়েছে। For the purpose of reference and calculate start and end day of the election planner, অর্থাৎ শুরু এবং শেষের একটা ডেটকে ধরেই কিন্তু সেইভাবেই কিন্তু প্ল্যানগুলো হয়ে থাকে, যেমন ট্রেনিংগুলো হওয়া থেকে শুরু করে সমস্ত বিষয় কাজকর্মগুলো ওইভাবে হয়ে থাকে। সেই জন্য সম্ভাব্য ডেট ওখানে করা হয়েছে 16ই এপ্রিল। যদি কোনো কারণে ডেট একটু এদিক ওদিক হয় কিন্তু সেটা এপ্রিল মাসে হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল, অর্থাৎ 16ই এপ্রিলকে ধরেই কিন্তু যে লোকসভা ভোটের বিভিন্ন প্রস্তুতি সেইগুলো কিন্তু শুরু করে দেওয়ার জন্য ঘোষণা করা হয়েছে। যেহেতু ইলেকশন কমিশন থেকে ঘোষণা করা হয়েছে সেটাকে আদৌ ফেলে দেওয়ার মতো নয়।